Joydhak এর উপস্থাপনায় Abanindranath Tagore এর গল্প দেয়ালা। গল্প বলছি Sarmistha Bhattacharyya. এক যে ছিল গাছ, তার ছিল এক ছাওয়া। এক যে ছিল মাঠ, তার ছিল এক গাছ। আর এক ছিল যে কুঁড়ে, তার ছিল একটা ঝাঁপ। সে কখনো খুলতো, কখনো বন্ধ হতো। ঝাঁপ যখন বন্ধ হতো তখন ঘরটা কিছুই দেখত না। অন্ধকারে পিদুম জ্বালিয়ে কুঁড়ে নিজের ভিতরটার দিকে চেয়ে চুপ করে বসে থাকত। পিদুমের আলো ঝিমতো, ঘরের জিনিসপত্র ঝিমতো, ঘরের মধ্যে যে কুঁড়ে মানুষগুলো তারাও ঝিমতো। কিন্তু ঝাঁপ খুললে আর রক্ষে নেই। পিদুমের আলো পিলসু ছেড়ে দৌড় দিত সেই সে মাঠে, যেখানে গাছে আর গাছের ছাওয়াতে কথা চলাচলি করছে। ছাওয়া শুধোচ্ছে গাছকে, ভাই কি দেখছিস? ছোট গাছ সে এদিকে ওদিকে চায়, চোখের পাতা মেলে আর বলে, মাঠ দেখছি। মাঠের পরে কি ভাই? মাঠের পরে একটা তাল গাছ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তারপর গাছটা হঠাৎ চুপ করে আর থির হয়ে চেয়ে থাকে। গাছের ছাওয়া সেও চুপচুপ গল্প শুনবার জন্যে সটান শুয়ে থাকে মাটিতে। ধু ধু মাঠের ধুলো মাটি, খোয়াই জোড়া রাঙা মাটি, বাঁধের ধারের পোড়া মাটি, তারা তো চেনে না ছোট গাছ আর তার এতটুকু ছাওয়াকে। তারা চলে যায় সেই যে তাল গাছ আকাশে মাথা তুলে দাঁড়িয়ে থাকে তার কাছে আর বলে, দেখলে কিছু? তাল গাছ দাঁড়িয়েই থাকে, হেলে না দোলে না, বলে না কিছু। তেপান্তর মাঠ স্তব্ধ হয়ে ভাবে, এত উঁচু থেকেও দেখা যায় না। অবাক হয়ে মাঠ চেয়ে থাকে, খুব উঁচুতে যে নীল আকাশ তারই পানে, আর মনে মনে বলে, আকাশকে কেমন করে শুধোই, ওখান থেকে ও কি দেখতে পাচ্ছে? মাটি শুধোতে পারে না আকাশকে, সে কি দেখছে?
আকাশ বলতে পারে না মাটিকে সে যা দেখছে। এইভাবে এ ওর দিকে চেয়েই আছে। দুপুরবেলা সবাই সবার দিকে দেখছে, কিন্তু কেউ কিছু বলে না, কয় না। চুপচাপ থেকে থেকে গাছের চোখের পাতা ঝিমিয়ে এলো। গাছের সাথী ছাওয়া মাটিতে নেতিয়ে পড়ে। ঘুমের ঘোরে দেয়ালা করে বলে উঠল, মাঠের পরে তাল গাছ পাহারা দিচ্ছে। তারপর ছোট গাছ হঠাৎ চটকা ভেঙে জেগে উঠে বললে, তাল গাছটার মাথার উপরে একটা পাখি উড়ছে, যেন ঘুরে ঘুরে কি খুঁজে চলেছে। গাছের ছাওয়া ছোট্ট একটা নুড়ির উপরে দাঁড়িয়ে বললে, আমি দেখব। বাতাস এতক্ষণ চুপ করেছিল, বলে উঠল, ইস! ছোট গাছ হেসে লুটোপুটি খেতে লাগলো। মাঠের শেষে পাহারা দিচ্ছিল যে উঁচু গাছ, সে এইবার মাথা নেড়ে বললে, দেখবেই তো, দেখবেই তো। লজ্জায় ছোট গাছের ছাওয়া মাথা হেঁট করে মাটিতে মিলিয়ে গেল। সন্ধ্যার আকাশের কোলে দেয়ালা দিচ্ছিল একখানি মেঘ। একবার সে রঙিন আলোয় রাঙা হয়ে উঠেই আবার ঘুমিয়ে পড়ল নীল আকাশের আঁচলের আড়ালে। এমন সময় গাছ বলে উঠল, ছাওয়া। সাড়া নেই। গাছ ফিরে ফিরে দেখে ছাওয়া পালিয়েছে। গাছ মাটিকে বললে, ছাওয়া গেল কোথা? মাঠ বললে, এই তো ছিল, গেল কোথায়? তাল গাছ বললে, ছাওয়ার মতো কে যেন ওই পুব মুখে রোদে পড়তে পড়তে চলে গেল, আমি দেখেছি। আকাশ বললে, শুধুই তো রোদকে, ছাওয়া যায় কোনখানে? সেই তালগাছের ওপারে যে তেপান্তর মাঠ, তার ওপারে যে নদী, তারও ওপারে যাকে ঝাপসা দেখা যাচ্ছে, তার কোণে যে রোদ, সে দেয়ালা দিয়ে হেসে বললে, বলবো না। তারপরেই আলোর চোখ ঢুলে পড়ল। সবাই, এমনকি গাছের পাতা, ফুল, পাখি, ঘাটে মাঠে হাটে যে যেখানে ছিল, বলে উঠল, কোথায় গেল সে? কোন দেশে? গাছ আর মাঠ আর আকাশ আর বাতাসের মন ছোট ছাওয়াকে খুঁজে যখন কোথাও পেলে না, তখন তারা মুখ আঁধার করে ভাবতে লাগলো, গেল কোথায়? এই ছিল। তারপর সবাই ঘুমিয়ে গেল ঘরে বাইরে। শুধু তারাগুলো থেকে থেকে দেয়ালা করে চায় আর ভাবে গেল কোথায়।
গাছ ঘুমোয়, গাছের পাতা ঘুমোয়, মাঠ ঘাট ঘুমোয়, মেঝে পড়ে কুঁড়ে মানুষ ঘুমোয়। সবাই স্বপন দেখে ছাওয়া তাদের বড় হয়েছে। সেই যে এতটুকখানি ছাওয়া, যে মাঠের শেষ দেখতে চাইতো, পাখিদের সঙ্গে পাখি হয়ে উড়ে পালাতে চাইতো আকাশের শেষে, সে এখন সেই সব তেপান্তর মাঠের চেয়ে, সেই নীল আকাশের চেয়ে বড় হয়ে গেছে। ভয়ে গাছপালা মাঠ ঘাটের গা ঝিমঝিম করতে থাকে, আর একবার চমকে উঠে তারা স্বপন দেখে, দেয়ালা করে, হাসে, কাঁদে, চায় আর ঘুমোয়। অন্ধকারের মধ্যে নিঃশব্দে সাঁতরে চলে একটার পর একটা বাদুর ছাওয়াকে খুঁজতে খুঁজতে দূর দূর দেশে। সেই সময় চুপি চুপি আলো আসে, একটুখানি চাঁদের আলো, বাতাসের গায়ে আলো পড়ে, গাছের শিয়রে আলো পড়ে। ঘুমের ঘোরে সবাই বলে ছাওয়া। ঘুম ভাঙানো পাখি ডেকে বলে, ওই যে আলো, ওই যে ছাওয়া। চমকে উঠে গাছ দেখে ছাওয়া। ছাওয়া বলে, তারপর? গাছ বলে, ধু ধু করছে মাঠ, তার মাঝে একটি গাছ পাহারা দিচ্ছে চুপ করে দাঁড়িয়ে। ছাওয়া বলে, দেখ না ভাই ভালো করে, তারপরে কি? গাছ বলে, সেই একটি গাছ, তারপরে রয়েছে আলো। না, আলো তো নয়, একটা আলো মাখা মেঘ। ছায়া বলে, সে আবার কি? গাছ বলে, তা জানি নে ভাই, কিন্তু কালো, ঠিক তোর মতো ঠান্ডা রং তার। হঠাৎ ছাওয়ার উপরে দু ফোঁটা জল পড়ে। ছাওয়া বলে, ও কি কাঁদছিস কেন? গাছ মাথা দুলিয়ে বলে, কাঁদবো কেন? ছাওয়া বলে, এ দেখ না জল। কুঁড়ে তার ঘরের ঝাঁপখানা ঝুপ করে বন্ধ করে দিয়ে বলে, বৃষ্টি রে বৃষ্টি।
টিপির টিপির জল ঝরে, আকাশ ঝিলিক দিয়ে থেকে থেকে দেয়ালা করে, বাতাস করে সারা রাত এপাশ ওপাশ। তারপর রাত কাটে, সকাল হয়, আকাশ জেগে ওঠে, আলো জেগে ওঠে, গাছপালা জেগে ওঠে, পাখি জেগে ওঠে, সেই সঙ্গে তাদের ছাওয়ারাও জেগে ওঠে। ছোট গাছের ছাওয়া বলে গাছকে, আজ কি খবর? গাছ বলে, আজ দেখছি কি জিনিস। ছাওয়া বলে, কি? গাছ বলে, সেই আমাদের পাতায় ঢাকা কুঁড়ি আজ ফুটেছে। ছাওয়া বলে, তারপর? গাছ বলে, প্রজাপতি তাকে দেখতে এলো সোনার ডানা মেলে। ছায়া বলে, তারপর? গাছ বলে, রোদ পড়ল তার গায়ে, বাতাস তাকে দুলিয়ে গেল। ছায়া বলে, ওকে আমায় দে। গাছ বলে, এই নে দেখ কেমন সুন্দর ফুল। ফুলকে বুকে নিয়ে ছাওয়া বলে, ফুল? ফুল কথা কয় না। ছাওয়া গাছকে বলে, ফুল কথা কয় না যে? গাছ বলে, ঘুমিয়ে আছে, জাগাসনি? ফুল ঘুমিয়ে থাকে ছাওয়ার বুকে। ছাওয়া নড়ে চড়ে ফুলকে দেখে, গাছ নড়ে চড়ে, শুধুই কি করছে? ছাওয়া বলে, ঘুমোচ্ছে। এক এক সময় বাতাস এসে ফুলকে ছুঁয়ে যায়। ছাওয়া বলে, দেয়ালা করছে আমাদের ফুল। কুঁড়ের ঝাঁপ খুলে দেখে মানুষ গাছের তলায় ঝরা ফুল, তার গায়ে ছাওয়া হাত বোলাচ্ছে। কুঁড়ে মানুষের ছেলেটা বেরিয়ে আসে, ফুল তোলে, বেড়ায় গাছে গাছে। গাছ বলে, কি করবি ফুল নিয়ে? ছেলে বলে, খেলা করব। ফুল তুলে ছেলে চলে যায়। মেয়ে আসে, সে এতটুকু, গাছে হাত পায় না, ছাওয়ায় ছাওয়ায় ফুল কুড়িয়ে বেড়ায়। ছাওয়া বলে, কি করবে ফুল নিয়ে? মেয়ে বলে, ওকে মালায় গেঁথে ধরে রাখবো। ছাওয়া বলে, তারপর খেলা হলে ফিরিয়ে দিবি তো? মেয়ে বলে, দেবো না, বলে ফুল আঁচলে তুলে নেয়। ছাওয়া তার পা জড়িয়ে বলে, নিয়ে যেও না। গাছ বলে, যাক না নিয়ে, কাল সকালে দেখবি তোর ফুল পালিয়ে এসেছে তোর বুকে। দিন কাটে, রাত কাটে, ফুলের স্বপন দেখে গাছ আর গাছের ছাওয়া দুজনে মিলে।
সকালে কুঁড়ি ফুটে গেছে, ফুল ফেরে ছাওয়ার কোলে।